আসসালামু আলাইকুম। আমরা এই যে মিশর মিশরের চার দোকানে আছি, চা খাচ্ছি। এই যে দেখেন বড় ভাইরা। আসসালামু আলাইকুম। আসসালাম। হ্যাঁ, এই যে চা চা খাচ্ছি মিশরের চার দোকানে। এই যে বড় ভাইরা আছে, এই যে মিশরে খালি চলে চা, এই যে চা চলে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই দেখেন মিশরে চার দোকান, এই যে মিশর মিশরের চার দোকান। হ্যাঁ, ওকে, বাংলাদেশ। এই যে মিশরের চার দোকান, সবাই এই দেশে চলে খালি উক্কা। এই যে সবাই দোয়া দোয়া করবেন, আমরা মিশরে আছি। এই যে আমাদের সোহাগ ভাই, এই যে আমি আছি, দোয়া করবেন, আমরা মিশরে আছি, মিশরে আছি, সবাই দোয়া করবেন। এই যে মিশরের চা দোকান, এগুলা চা দোকান, মিশরে চলে সীসা, মিশরে চলে সীসা।